আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাবঘর থেকে আজকে ভিডিওতে দুটি কিতাব নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি আদি আসল লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে, সোলেমানি মিশরি আশ্চর্য কারামত এবং তান্ত্রিক বিধান তন্ত্রমন্ত্র তাবিজ কবজের আশ্চর্য সেই প্রদীপ তান্ত্রিক ফণিভূষণ আশ্চর্য তার ভারতের বই নিয়ে চলে আসছি। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চান, যারা কবিরাজি শিখতে চান, ঠিক আছে, এই যে দেখেন পাবলিকেশন বিদ্যা প্রকাশ, কামরূপ কামাখ্যা এগারো, হরিচন্দ্র লিস্ট, দক্ষিণ আসাম, ভারত থেকে এই কিতাবটি সংরক্ষণ করা, এক হাজার বছরের আগের সকল তন্ত্রমন্ত্র একসাথে কিতাব, ঠিক আছে। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন এরকম নকশা, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন জাদুবান বিদ্যা, ঋণ পরিশোধ করার তদবির, ধনী হওয়ার তদবির, ঠিক আছে, এরপরে দুশ্চিন্তা মুক্ত হওয়ার তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, যাদের সন্তান হয় না সন্তান হওয়ার তদবির, যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, জাদুবান নষ্ট করা সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি দেখাচ্ছি যে তান্ত্রিক বিদ্যা তন্ত্রমন্ত্র একটি কিতাব, এটা হলো ভারতের কিতাব। এই কিতাব কিন্তু আমাদের কাছে অনেকেই চেয়ে থাকেন। দেখেন, রুজি রোজগারের বৃদ্ধি করা সলেমানি যন্ত্র, আপনি কাজ করার সাথে সাথেই আপনার রুজি বাড়তে থাকবে, ঠিক আছে। তো যারা আমাদের থেকে এই তন্ত্রমন্ত্র তাবিজ কবজের এই কিতাবটি নিতে চান, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে সম্পূর্ণ বাংলা নিয়মকানুন দেওয়া আছে এবং বাংলা লেখা, আপনি নিজেই তদবির করতে পারবেন। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আরও বহু নতুন পুরাতন কিতাব আপনাদের জন্য ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা আছে। তো সকলে আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।